কেসটা উনি জিতবেনই, কিভাবে জিতবেন সেটা কোর্টে ঢুকলেই বুঝতে পারবেন। But very unfortunate advocate Geeta L L B, যে বাবা প্রায় ভিক্ষে করে, প্রায় না খেয়ে আপনাকে ল কলেজে পড়াশোনা করতে পাঠাল, আপনার প্রত্যেকটা পরীক্ষার আগে উন্মুখ চোখে আপনার অপেক্ষায় দাঁড়িয়ে থাকলেন যে আপনি কখন বেরোবেন, কি রেজাল্ট করেছেন সেটা জানাবেন। এবং যখন আপনি ল কলেজে ফার্স্ট এলেন তখন সব থেকে বেশি আনন্দ উনি পেয়েছিলেন, মনে পড়ে? এবং বস্তিতে গিয়ে ঢাক পিটিয়েছিলেন আপনার জন্য। ওই কথাগুলো আপনার মনে পড়ে কি আদৌ?
আপনি এগুলো কোথা থেকে জানলেন? আপনি এই কথাগুলো কোথা থেকে জানলেন? কে বলেছে আপনাকে?
আমি বলেছি, আমি বলেছি এই সমস্ত কথাবার্তার এইটাই ফ্যাক্ট। এই লোকটা, এই লোকটা তোকে ল পড়ানোর জন্য কত কিছু করেছে, কত কিছু করেছে, কত কৃচ্ছ সাধন করেছে, আর তুই, তুই রিটার্ন কি দিচ্ছিস? গুরুদক্ষিণা কি দিচ্ছিস তুই? হ্যাঁ, আমি তো ভাবতেই পারছি না। এই লোকটা রাতের পর রাত, রাতের পর রাত বসে বসে তোকে তোকে ল পড়িয়েছে, আর তুই, তুই এই লোকটাকে এই টেনে হিচড়ে এই কোর্টের মধ্যে নিয়ে এসে অসম্মান করবি? হ্যাঁ, আর কিছুক্ষণ পরেই তো প্রেস চলে আসবে, তারপর তারপর কি করবি তুই? সেই প্রেসের সামনে দাঁড়িয়ে নিজেকে কত বড় উকিল তুই এটা প্রমাণ করবি, তাই তো? এই লোকটার সামনে দাঁড়িয়ে, তাই তো? কিরে, হ্যাঁ, তুই ভুলে গেছিস নাকি এই লোকটার কাছে তুই কতটা ঋণী? তুই ভুলে গেছিস? কি করে চোকাবি তুই, কি করে চোকাবি এই কোর্টে, এই আদালতে হারিয়ে ওনাকে?
আপনারা আপনারা কিন্তু ইমোশনাল ব্ল্যাকমেল করছেন, এটা করবেন না, ইমোশনাল ব্ল্যাকমেল করবেন না। গীতা, তুমি খবরদার এদের কথা শোনো না। আর এই গিনি, গিনি একটা ট্র্যাপ, আর সঙ্গে ধীমান সেন আছে, দুজনে মিলে না।
Just shut up! Don't cross your limit, Mister Pralay Jeet Mukherjee. Limit cross করবেন না। Keep your mouth shut.
এই চোখ রাঙাবেন না, খবরদার চোখ রাঙাবেন না।
একশো বার চোখ রাঙাবো, কারণ লড়াই শুরু হয়ে গেছে। War has been declared. দুটো টিম দুদিকে দাঁড়িয়ে আছে। It's a war.
চলুন চলুন অ্যাডভোকেট গাঙ্গুলি, কোর্টে গিয়ে নিজের মেয়েকে দেখিয়ে দিন, সবার সামনে প্রমাণ করে দিন যে গুরু নিজের শিষ্যকে সব শেখায়, কিন্তু গুরুমারা বিদ্যাটা শেখায় না। আশা করি আপনিও শেখাননি। চলুন।
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।